আসসালামু আলাইকুম, welcome to Sagor Tech BD. আজকে দেখাবো ইনফিনিক্সের ট্যাব, লেটেস্ট আসছে মার্কেটে। অফিসিয়ালি এখন ইনফিনিক্স এই প্রথম ট্যাব নিয়ে আসছে। এখন মার্কেটে ওয়ালটন ছাড়া ট্যাব পাওয়া যায় না। তো এটার আনবক্সিং ভিডিও দেখাবো, সেই সাথে এটার প্রাইস এবং ডিটেলস বিস্তারিত জানাবো, সাথেই থাকবেন। তো আসুন আমরা ফোনটি আনবক্সিং করে দেখাবো, চলে আসুন। তো আমি ফোনটি হচ্ছে প্রথমে এটার অনেক বড় একটা প্যাকেট আনবক্সিং করতেছি। ইনফিনিক্স। এরপরে এইখানে মেবি কাভার দেওয়া আছে, আর সেই কাঙ্ক্ষিত ফোন ট্যাব। এটা 11 ইঞ্চি, সো খুব সুন্দর করে তারা এটা প্যাকিং করে রাখছে যাতে ডিসপ্লের কোনো প্রবলেম না হয়। G88 processor মিডিয়াটেকের, এবং এটাতে ব্যাটারি ব্যাকআপও খুব ভালো দিবে, 7100 mAh এর ব্যাটারি। ফাইনালি ট্যাবটা আমরা ওপেন করলাম, খুবই গর্জিয়াস একটি ট্যাব করছে। তো এটা ওপেন করে আমরা বিস্তারিত দেখাবো। তো ট্যাবের ভিতরে কি থাকতেছে সেটাও দেখাবো। এখানে হচ্ছে তাদের তেমন কিছু নাই, চার্জার এবং কেবল এবং এই ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আর চার্জারের ওয়াটটা 10 ওয়াট মেবি, এটা আমি পরে দেখাচ্ছি। আর এইখানে একটি গর্জিয়াস কাভার পেয়ে যাবেন আপনারা, যেটা সাথে প্রোটেক্টিভ কেস দিয়ে দিছে কোম্পানির সাথে, এটাও আমি দেখাবো। এই সাইড দিয়ে খুলতে হবে, এইখানে একটি সাথে কেস দিয়ে দিছে। তো আপনারা যারা মার্কেটে ট্যাব খুঁজতেছেন অফিসিয়ালি, তাদের জন্য এটা বেস্ট হবে। 8/256 অফিসিয়াল প্রাইস হচ্ছে 23,000 টাকা। আমি ট্যাবটা ফাইনালি ওপেন করছি। এটা হচ্ছে অফিসিয়ালি 23,000 টাকা এবং আমাদের কাছ থেকে নিলে আপনারা হচ্ছে মাত্র 21,500 টাকায় পেয়ে যাবেন। ফাইনালি এটা ওপেন করছি, খুবই সুন্দর করছে। আর ডিসপ্লেটাও অনেক ভালো, 90 হার্টজ রিফ্রেশ রেট পাবেন। সাথে এটাতে পাবজিও স্মুথলি খেলতে পারবেন, G88 processor. So fantastic একটা ট্যাব অফিসিয়ালি।
কোয়ালিটিটাও দারুণ। আমি রোটেটটা একটু ইয়ে করি, দেখাচ্ছি আপনাদের। অফ করতো, রোটেট করি। ওয়াও, অসাধারণ। এটা ডিসপ্লে কোয়ালিটিও খুবই সুন্দর, এভারেজ বলা যায়। আর এটাতে সর্বোচ্চ 1080 সাপোর্ট করবে মনে হচ্ছে। খুবই ভালো করছে, সবাই নিতে পারেন এই ট্যাবটা। ধন্যবাদ।
ফাইনালি আমরা ট্যাবটা ওপেন করছি, এটা ডিসপ্লে দেখতে পারতেছেন। আমরা এটা ক্যামেরা টেস্ট করব। ক্যামেরাও অসাধারণ ক্যামেরা, আমি ক্যাপচার করে দেখাচ্ছি আপনাদের। এই আর এটার জুমও আপনারা পেয়ে যাচ্ছেন 4x পর্যন্ত জুম। সো ফাইনালি ট্যাবটা অফিসিয়ালি আপনারা কিনতে পারেন যাদের বাজেট 20 থেকে 25-এর মধ্যে। খুবই সুন্দর করছে এবং ডিজাইনটাও খুব সুন্দর। আর এটাতে একটা সিম সাপোর্ট করবে এবং একটা মেমোরি কার্ড সাপোর্ট করবে। 8/256 ভেরিয়েন্ট ইনফিনিক্স অফিসিয়ালি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।